আপনার কি দ্রুত বীর্যপাত, বীর্য পাতলা, টাইমিং কম, হরমোন কম, টেস্টোস্টেরন হরমোন কম, শারীরিক দুর্বলতা, বিবাহ করতে ভয় পাচ্ছেন অথবা বিবাহ করেছেন দাম্পত্য জীবনে অসুখী, তাহলে আল-খিদমাহ্ ন্যাচারাল কেয়ার আপনার কথা চিন্তা করে নিয়ে এসেছেন শাহী হালুয়া। এই শাহী হালুয়াটা সেবন করার ফলে আপনার দ্রুত বীর্যপাত, বীর্য পাতলা, টাইমিং কম, হরমোন কম, টেস্টোস্টেরন হরমোন কম, শারীরিক দুর্বলতা এবং যারা বিবাহ করতে ভয় পাচ্ছেন অথবা বিবাহ করেছেন কিন্তু আপনার দাম্পত্য জীবনে অসুখী, আপনার সংসারের মধ্যে আগুন লেগে গেছে, আপনার সংসারের মধ্যে অশান্তি, আপনি প্রতিনিয়ত আপনার স্ত্রীর কাছে লজ্জিত হচ্ছেন, তাহলে আপনার জন্য এই শাহী হালুয়া। এই শাহী হালুয়া সেবন করার ফলে আপনার এক থেকে সাত দিনের মধ্যে পরিবর্তন বুঝতে পারবেন, যেটা সম্পূর্ণ ন্যাচারাল এবং অর্গানিক, যেটা সেবন করার ফলে কোনো ধরনের পার্শ্ব প্রতিক্রিয়া নাই। বিভিন্ন দেশি এবং বিদেশি গাছগাছালি দিয়ে তৈরি করা হয়েছে। আগেকার রাজা বাদশারা এই হালুয়াগুলো সেবন করতেন, তো এটার নাম হলো শাহী হালুয়া, মানে বাদশাহী হালুয়া। তো আপনি যদি আপনার সংসারে বাদশা হতে চান, রাজা হতে চান, তাহলে আপনার জন্য এই হালুয়া। তো যারা এই এই সমস্যাগুলো নিয়ে দীর্ঘদিন ধরে ভুগছেন, বিশেষ করে টাইমিং সমস্যা এবং বীর্য পাতলা, একেবারে পাতলা হয়ে গেছে, একেবারে আপনি বেশি দুর্বল হয়ে গেছেন, একবার যাওয়ার পরে হাজার চেষ্টা করার পরে আপনার স্ত্রী আপনার ঘুম ভাঙাইতে পারে না, তাহলে আপনার জন্য এই শাহী হালুয়া। তো যারা এই সমস্যায় ভুগছেন তারা সরাসরি আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।